এই যে দুইটা ওষুধ, একটা খাবেন সকালে, একটা খাবেন বিকালে।
কোনটা খাবো সকালে?
এইটা খাবেন সকালে, বিকালে খাবেন এইটা।
আর বিকালে? খাওয়ার আগে খাবো না পরে খাবো?
এটা খাবেন খাওয়ার পরে, আর এটা খাবেন খাওয়ার আগে।
কতক্ষণ আগে?
কমপক্ষে আধা ঘন্টা আগে।
কতদিন খাবো?
বারো দিন খাবেন।
আর এইটা?
এটা বারো দিন, এইটাও বারো দিন।
তাহলে তো ভালোই, বারো বারো চব্বিশ দিন।
আরে চব্বিশ দিন না, দুইটা একসাথে খাবেন, বারো দিন খাবেন।
ও তাহলে কি এটা খাওয়ার আগে খাবো?
এটা খাওয়ার পরে খাবেন।
খিদা লাগলে কোনটা খাবো?
খিদা লাগলে ভাত খাবেন। আমি সব লিখে দিছি, আর কিচ্ছু জিজ্ঞেস করবেন না।
গ্যাস্ট্রিকের ওষুধ দিবেন না?
গ্যাস্ট্রিকের ওষুধ আপনার লাগবে না, আমার কাছে সিবিট নাই।
তাইলে দুইটা সিবিট দেন। তোমার দিবেন না, খাইতে তো মজাই লাগে।
এই মজাই নষ্ট করছে আপনাকে। জিহ্বাটা একটু কন্ট্রোল করেন, খাইতে খাইতে তো পুরো দুনিয়া খেয়ে ফেলবেন।
দুনিয়াটা খাবো না, শুধু দুইটা সিবিট খাবো।
দুইটা সিবিট আপনার খাওয়া লাগবে না, আপনি ফার্মেসিতে যান, ওখানে গেলে পাবেন।
দুইটা সিবিট খাওয়া লাগবে। কষ্ট করে আবার ওখানে যাবো কেন? আপনি দিলেই তো পারেন।
আরে আমার কাছে সিবিট নাই।
তাইলে একটা পাঁচ চকলেট।
এ নার্স, এদিকে আসেন, আমার দরকারে ডাকি।
তোমার ওই বুড়িকে ডাকেন কেন? ওই বুড়িকে আর ডাক দিয়েন না, বুড়িকে আর ডাক দিয়েন না, কথাবার্তা ভালো না, কিছু বললেই খিচির মিচির করে, ডাকিয়েন না।
কেন ডাকবো না?
আমি তো আর কথা বলবো না।
আপনার সাথে কথা বলার জন্য তো ডাকিনি, আমার সাথে কথা বলবে।
তাহলে কার সাথে কথা বলবে? হুম, বলবে, আসলেই না কথা বলবে।
মানে
মানে বুড়ি আর আসবে না। আপনি অনেক চিল্লা চিল্লি করলো, বুড়ি বুড়ির জায়গায় থাকবে।
কেন আসবে না কেন?
ওমা, বুড়িকে না বান্ধি রাখছি?
কি?
হ্যাঁ, একেবারে ইট্টে দিয়ে রাখছি।
আরে আপনি ওনাকে বানছেন কেন?
ওই যে কথা কথা খিচির মিচির করে দিছি একদম বান্দি।
আপনি কিন্তু বিরাট বড় একটা অপরাধ করছেন।
হ্যাঁ, আমিও এটাই বলি, বানছি ভালো কথা, থাপ্পড় মারছি কেন?
আপনি থাপ্পড়ও মারছেন।
আর বলিয়েন না, বানতে গেছি বুড়িরে, দিছি একটা ঘুষি লাগায়, বিরক্ত লাগে না? একেবারে থাপ্পড় দিছি, একটু ঠান্ডা হয়েছে, তারপর বান্দি রাখছি।
আরে আপনি তো একজন ভয়ানক লোক, আপনি তো ক্রিমিনাল।
ক্রিমিনাল? হ্যাঁ ক্রিমিনালও।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন জেল খাটছি তো, হিসাব করলে ক্রিমিনালও বলা যায়।
আপনি জেলও খাটছেন দশ বছর?
বেশি না, দশ বছর। হ্যাঁ, আমার বড় ভাই খাটছে বিশ বছর।
আরে সর্বনাশ!
হ্যাঁ সর্বনাশ, মাশাল্লাহ দিলে আমরা হাজতি পরিবার, সবাই জেল খাটছি।
এ আপনি এখান থেকে যান তো, আপনার এইসব ওষুধ নিয়ে আপনি এখান থেকে যান।
সিবিট দিবেন না?
আপনাকে পুলিশে দিব, ওখানে গিয়ে সিবিট খাইয়েন।
ও পুলিশে দিবেন?
জি।
দিয়েন না, আপনাকে ঘুষি দিব।
কেন? হ্যাঁ, আপনি যাবেন এখান থেকে?
মজা করছি, গলা চিপ দিব।
মানে কি?
এবারও মজা করছি,
আপনাকে কিন্তু সত্যি সত্যি পুলিশে দিব।
মাথা ধরি মারি মরবো।
আবার মজা করে?
হ্যাঁ মজা করে, এবার সত্যি সত্যি দিব।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি সত্যি দিব।
আমার কেউ বাঁচাও!
আয় আমি তোরে বাঁচাই।
আপনি তো আমাকে মারবেন।
ও তো তুই মার খাবি তাইলে?
না ভাই, আমাকে মারিয়েন না, আমি এমনিতেই দুর্বল।
মারবো না?
না ভাই, মারিয়েন না।
তাইলে দুইটা সিবিট দে।
ভাই আমার কাছে তো সিবিট নাই।
তাইলে পাঁচশো টাকা দে।
পাঁচশো টাকা?
হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা এই নেন ভাই।
আমি কি তোর সাথে কোনো বেয়াদবি করছি?
না ভাই, বেয়াদবি করেন নাই।
তোর সাথে ডাকাতি করছি?
না ভাই, ডাকাতিও করেন নাই।
তাইলে একটা হাসি দে, আওয়াজ করে দে।
এই যে ই
এই নে ঘুষি।